ওয়াইফাই ব্যবহার করে দ্রুত গতিতে কি মোবাইল থেকে কম্পিউটারে ডাটা ট্রান্সফার করা যায়? হ্যাঁ, করা যায়। আজকে আমরা দেখব যে কেবল ব্যবহার না করে কিভাবে দ্রুত গতিতে আপনি আপনার মোবাইলে থাকা কোনো ভিডিও, বড় সাইজের ভিডিও, ছবি বা অন্য যে কোনো তথ্য বা যে কোনো ফাইল আপনার মোবাইল থেকে আপনি খুব সহজেই আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে ট্রান্সফার করতে পারেন। চলুন স্ক্রিনে চলুন।
প্রথমে আপনার মোবাইল থেকে যে ওয়াইফাই প্রো এফটিপি সার্ভার আছে বা যে অ্যাপটি আছে সেটি স্টার্ট বাটন দিয়ে অন করবেন। আপনি চাইলে ফ্রি ভার্সনও ইউজ করতে পারেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি যদি ওয়াইফাই প্রো এফটিপি লিখে সার্চ দেন তাহলে দেখবেন সেটি দেখাচ্ছে। অন্যদিকে এটি যখন অন করবেন, অন করার পরে আপনি আপনার দিস পিসি সেখানে গিয়ে যে আইপিটি দেখাবে সেই আইপিটি আপনাকে লিখতে হবে। অর্থাৎ পিসিতে যে আইপিটি দেখাচ্ছে সেই আইপিটি আপনাকে লিখতে হবে। ঠিক যেভাবে দেখানো আছে ঠিক সেভাবেই লিখতে হবে। যেমন ধরুন আপনি পিসিতে ঢুকে অ্যাপের মধ্যে যাওয়ার পরে দেখবেন যে দেখাচ্ছে একটা আইপি FTP clone /192.168.0.101 clone 2221। তো এটি লেখার পরে এরকম দেখবেন ফোল্ডার চলে আসছে। সেখানে গিয়ে আপনি কিন্তু আপনার যে ক্যামেরার ফোল্ডার আছে সেখানে গিয়ে স্ক্রিন রেকর্ড করে থাকলে বা কোনো ছবি বা কোনো ভিডিও যদি আপনি করে থাকেন সেটি কিন্তু সহজেই কপি করে নিয়ে আপনি আপনার পিসিতে খুব দ্রুত গতিতে ওয়াইফাই সিস্টেমের মাধ্যমে পেস্ট করলে সেটি ট্রান্সফার হয়ে যাবে। এই যে দেখুন একটি ফাইল ট্রান্সফার হচ্ছে। তার মানে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এটি কিন্তু ওয়াইফাই কানেকশনের মাধ্যমে একই রাউটারে এটি কাজ করে, অর্থাৎ একাধিক রাউটার নয়, আপনি একই রাউটারে আপনার মোবাইল এবং পিসি বা ল্যাপটপ সেটি কিন্তু সংযুক্ত থাকতে হবে।
এভাবে এই ছোট্ট অ্যাপটি ব্যবহার করে আপনি কিন্তু মাত্র 14 থেকে 15 টাকা দিয়ে এটি প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিয়ে অথবা ফ্রি সফটওয়্যার সেটি ব্যবহার করে এইভাবে সার্ভার ইউজ করে আপনি কিন্তু খুব সহজেই আপনার মোবাইলের ডাটাগুলো আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ পিসিতে ট্রান্সফার করতে পারেন। মোট কথা একই রাউটারের অন্তর্ভুক্ত হতে হবে, এটি হচ্ছে অরিজিনাল ব্যাপার। আর ওই সফটওয়্যারটি কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। তারপরেও যদি কোনো ঝামেলা পড়ে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।